না দেখো, মানে ব্যাপারটা হচ্ছে যে ওই শাসক দলের তো এছাড়া অপশনও নেই। ময়দানে এতদিনে ফাঁসির মঞ্চ তৈরি করার ব্যবস্থা করা হয়ে যেত। যার বিয়ে তার মন নাই, পাড়াপড়শির ঘুম নাই, কে কত বড় দাদা সেটা দেখা যায়। তখন দেখা যাবে ফচকে ছোড়া কতটা লাফায়।
নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ভোটের মরশুম এসে গেছে, আমরা বিভিন্ন রকম ইন্টারভিউ আপনাদের সামনে নিয়ে আসছি। আপনাদের আগেই শুনিয়েছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন দার ইন্টারভিউ। আজকে আবারও দীপাঞ্জন দাকে সঙ্গে পেয়েছি এবং অন্য বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে জেনে নেব। দীপাঞ্জন দা, welcome প্রিয় বন্ধু মিডিয়াতে। এবার একটু রাজনৈতিক প্রশ্নে আসছি। আপনি বারবারই বলেন যে এটা আপনার ফিল্ড নয়, কিন্তু তাহলে আপনার পরামর্শ না নিয়ে পাচ্ছি না। আমরা দেখলাম যে বাংলায় এবার বিভিন্ন যে প্রাক নির্বাচনী সমীক্ষা হচ্ছে, সেখানে bjp একটা ভালো ফল করতে পারে এরকম একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে। কি হবে না হবে সে তো ইভিএম খুললে বোঝা যাবে। এবং bjp শুরুটাও খুব ভালো করলো, প্রথমেই 20 জনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিল। তারপর একটা অদ্ভুত টালবাহানা হলো এবং আরো 19 জনের প্রার্থী তালিকা ঘোষণা হলো। 4টি কেন্দ্রের নাম ঘোষণা হলো না এবং তার মধ্যে অন্যতম একটি কেন্দ্র হচ্ছে ডায়মন্ড হারবার, যেখানে গত দুবারের সাংসদ হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি চ্যালেঞ্জ করেছেন এবারে তিনি গতবারের থেকেও বেশি ভোটে জিতবেন, যতই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে bjp এখানে কথা বলুক বা মানুষের ক্ষোভ থাকুক বলে একটা প্রচার হোক। তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে bjp বলুন, cpim বলুন, কংগ্রেসই বলুন, আইএসএফ বলুন, সকলেই এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে এবং সেখানে প্রার্থীটুকু অব্দি ঘোষণা করতে পারছে না?
আমি জানি না, মানে ওই ডায়মন্ড হারবারে কি বিরোধীদের কোনো প্রার্থীর নাম ঘোষণা হয়নি? কোনো দলই করেনি?
না, কোনো দল কোনো ঘোষণা করেনি। ছোটখাটো কেউ করলে আমার জানা নেই, কিন্তু তৃণমূল কংগ্রেস বাদে কেউ এখন অব্দি প্রার্থী ঘোষণা করেনি।
না দেখো, মানে ব্যাপারটা হচ্ছে যে ওই শাসক দলের তো এছাড়া অপশনও নেই, তো তাকে তো করতেই হবে।
হুম হুম
দ্বিতীয় ব্যাপারটা দেখো, এটা আমি মনে করি না, কারণ আমি যদিও রাজনীতি খুব একটা লোক নই, কিন্তু আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো এটাকে ভয় হিসাবে পারসেপশন আমরা কেন দেখছি? এটা তো কোনো স্ট্র্যাটেজিও হতে পারে, রাজনৈতিক স্ট্র্যাটেজি হতে পারে, এবং কিভাবে কোথায় কি ব্যালেন্স হচ্ছে, কি অ্যানালিসিস হচ্ছে সেটা তো বাইরে থেকে বলা মুশকিল। বাট আমি নিশ্চিত যে বিরোধী দলরা ফাঁকা গোল করতে দেবে না। এবং আবার বলছি, যেরকম ভাবে চিফ ইলেকশন কমিশনার এগোচ্ছে, এরকম যেরকম ভাবে ভারতের নির্বাচন কমিশন যেরকম ভাবে কাজ করছে এবং করতে চাইছে, সেটা যদি তারা মেনটেন করে শেষ অবধি, আমি জানি না মাঝখানে হাজারদুয়ারি বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান হবে কিনা, তা যদি না হয় তাহলে এই বড় বড় কথা আমি খুব একটা গুরুত্বই দেই না। তাহলে তো ময়দানে এতদিনে ফাঁসির মঞ্চ তৈরি করার ব্যবস্থা করা হয়ে যেতে পারত। একজন বলেছিল না ফাঁসির মঞ্চে দাঁড়াবো, তো মঞ্চটা তৈরি করলে ভালো হয়, বেশি দিন নেই। তো আমি এটাকে আমি মনে করি না যে ওই লোকটাকে কেউ ভয় পায় বা ওই ছোকরাটাকে কেউ ভয় পায়। এটা হতে পারে আলাদা আলাদা রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব পোলিং স্ট্র্যাটেজি, এটা নিয়ে বলা আমার জন্য ধৃষ্টতা।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আপনাকে স্পেসিফিক্যালি এই কেন্দ্র নিয়ে করলাম, তার কারণ হচ্ছে যে ডায়মন্ড হারবারের সম্ভাব্য প্রার্থী bjp র তরফ থেকে, সেখানে বিভিন্ন নাম শোনা যাচ্ছে এবং সেই তালিকায় সর্বশেষ সংযোজন হচ্ছে প্রাক্তন এনএসজি কর্তা Dipanjan Chakroborty. আমি একটিবারের জন্য প্রশ্ন করব না যে আপনি সেখানে লড়বেন লড়বেন না, bjp র সঙ্গে কথা হয়েছে, এটা যদি হয়েও থাকে নিশ্চয়ই কোনো পলিটিক্যাল মুভ হতে পারে, আমি সেই বিষয়ে ঢুকবো না। আমি শুধু একটা কথাই জিজ্ঞেস করছি, আমি ধরে নিলাম যে Dipanjan Chakroborty সামহাও ভোটের ময়দানে এসেছেন, ডায়মন্ড হারবারে লড়তে নেমেছেন, তাহলে তার কি মনে হয় যে ডায়মন্ড হারবারে যিনি গত দুবারের সাংসদ আছে তাকে হারানো সম্ভব, এবং সেটা সম্ভব হলে কোন ফ্যাক্টরে বা কোন স্ট্র্যাটেজিতে সম্ভব?
দেখো, তোমার এই স্পেসিফিক উত্তরের জায়গায় তুমি তো একটা বিবৃতি দিয়ে দিলে। Dipanjan Chakroborty হিসাবে আমি তোমাকে দুটো, একটা বাংলা আর একটা হিন্দি প্রবাদ বলবো। বাংলা প্রবাদ খুব বিখ্যাত, যার বিয়ে তার মন নাই, পাড়াপড়শির ঘুম নাই। আমার কাছে এই মুহূর্তে অবধি, এই আজকে এত রাতে তোমার সঙ্গে যে আমি কথা বলছি, ইন্টারভিউ নিচ্ছি, আমার কাছে এরকম কোনো স্পেসিফিক প্রপোজাল কোনো রাজনৈতিক দল থেকে আসে। যার বিয়ে তার মন নাই, পাড়াপড়শির ঘুম নাই। আর একটা হিন্দি খুব ভালো একটা প্রবাদ আছে, বেগানা শাদি মে আবদাল্লা দিওয়ানা। দীপাঞ্জনকে মনোনীত করা হচ্ছে কি না, bjp করছে কি না, সেটা নিয়ে কিন্তু সমস্ত চ্যানেল, নিউজ পেপার তারা খুব ব্যতিব্যস্ত। ঠিক আছে, সেটা তোমাদের গণতান্ত্রিক অধিকার, এর মধ্যে আমার কিছু বলার নেই। এটুকু বলতে পারি, আমার কাছে এখনো কোনো প্রপোজাল আসেনি এবং যে কোনো রাজনৈতিক দল থেকে প্রপোজাল আসবে। সেই রাজনৈতিক দলগুলোতে কিন্তু অনেক অত্যন্ত প্রাজ্ঞ, দক্ষ, অভিজ্ঞ মানুষজন রয়েছে, তারা সিদ্ধান্ত নেবে, তাদের সিদ্ধান্তটা সঠিক হবে, এটা আমি বিশ্বাস করি। তবে এটা ঠিক, Dipanjan Chakroborty কোন রকম মনোনয়নের পরোয়া করে না, কোনো টিকিটের পরোয়া করে না, নির্বাচনে লড়ার প্রয়োজন মনে করে না, কিন্তু লড়াই করার প্রয়োজন রয়েছে। দীপাঞ্জন সেই লড়াই লড়বে। যে মানুষের জনচেতনা যেটা, সেটা আমার যেরকম ভাবে আমি করে যাচ্ছি, আরো অত্যন্ত আক্রমণাত্মক ভাবে করব। এবং কোনোই রাজনৈতিক দল যদি আমাকে ডাকে এই সমস্ত চোর দুর্বৃত্তদের বিরুদ্ধে, আমি কিন্তু কোনোই অ্যাক্রস এনি পলিটিক্যাল লাইন, আমি কিন্তু তাদের সভায় দাঁড়িয়ে মানুষকে বোঝাবো যে 500 টাকা সারা ভারতবর্ষে 600 টাকার থেকে নিচে কোনো পাঠার 1 কিলো মাংস হয় না।
হুম।
500-1000 টাকার জন্য নিজের পুরো শরীর এবং আত্মাকেও বিক্রি করে দিচ্ছেন, আর সঙ্গে সঙ্গে আপনাদের সন্তান, আপনার ভবিষ্যৎ প্রজন্ম, তাদের আপনি বিক্রি করে দিচ্ছেন তাদের স্বপ্নকে। এটা আমি মানুষকে বোঝানোর চেষ্টা করব, আমি করছি, সেটা আমি করব। তার সঙ্গে নির্বাচনে মনোনয়ন পাই বা না পাই আমার কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় প্রশ্ন, এই 42টার মধ্যে ডায়মন্ড হারবারকে একটা আলাদা করে কেন দেখানো হচ্ছে? ওটা তো আরেকটাই আসন। এবং নির্বাচন কমিশনের যে কথাগুলো বললাম, যে প্রিভেন্টিভ মেজার, পোলিং দিনে কি হবে, আফটার পোল কি হবে, কাউন্টিং এ কি হবে, এই মেজারগুলো যদি ভারতবর্ষের এই একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের 41টা লোকসভা কেন্দ্রে সেটা যদি প্রয়োগ করা যায়, তো 42তমটাকে ছেড়ে দেবে। আর এগুলো যদি প্রয়োগ করে, কে কত বড় দাদা সেটা দেখা যায়। আর দাদাগিরি না থাকলে যে বিশেষ ভোট ব্যাংকের নাম নিয়ে এরা কলার তোলে, সেই বিশেষ ভোট ব্যাংক, সেই বিশেষ জনগোষ্ঠী, তারা যে কি ধরনের ক্ষোভে ফুঁসছে, কারণ তাদের জনগোষ্ঠীটাকে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই 10টা 12টা 15টা 20টা, এই শওকত, শাহজাহান, বাবর, এই যে হাবিবুল, আকিবুল, এই সমস্ত লোকজন, তারা 1%ও নয় সংখ্যালঘু সম্প্রদায়, বাট পুরো সংখ্যালঘু সম্প্রদায়কে কিন্তু দাগিয়ে দিচ্ছে এই শাসক দল, যে এরা সাধারণ মানুষের পারসেপশন হয়ে যাচ্ছে সংখ্যালঘু মানেই আরাবুল হাকিবুল। আরে বাংলায় বহু ভালো ভালো ছেলে মেয়ে রয়েছেন, আমার বহু বন্ধু রয়েছেন, আমি বিশ্বাস করি না এই 1% লোককে সংখ্যালঘু সম্প্রদায় 99% লোক মন থেকে স্বীকার করে, ভয়ে চুপ করে থাকে। আর সেই ভয়টা কেটে যাবে যে রাস্তা বললাম, যদি সেন্ট্রাল ইলেকশন কমিশন সে ব্যবস্থা করতে পারে, তখন দেখা যাবে ফচকে ছোড়া কতটা লাফায়, সে তারও ওষুধ আছে, বাকিটা ক্রমশ প্রকাশ্য থাক।
তার মানে আপনি বলছেন যে যে হাওয়া দেখা দিচ্ছে সেই হাওয়াতে যদি আলাদা করে কোনো কেন্দ্রকে দেখার দরকার নেই, যে কোনো কেন্দ্রেই এবার কিন্তু উলট পুরাণ হতে পারে।
অ্যাবসলিউটলি। 41টা লোকসভায় একটা হাওয়া ঘুরে ডায়মন্ড হারবার হাওয়া আটকে যায়, প্রকৃতির খেয়াল বা কোনো মেকানিজম আমি তো বিশ্বাস করি না কোথাও আছে। অসুবিধার কোথায়, দেখা যাক না হাওয়াটাকে সামলাতে পারে কিনা।
অসংখ্য ধন্যবাদ দীপাঞ্জন দা আপনার গুরুত্বপূর্ণ টাইমের জন্য। আবার দেখা হবে।
জয় হিন্দ, ভালো থাকবেন।